দেখছি, আপনি ক্যামেরার দিকে তাকান না।
ঠিক আছে, ক্যামেরার দরকার নাই, পড়া বুঝতে পারলি না। তো আমরা আজকে একদম লেনদেন থেকে আবার শুরু করতেছি। তোমাদের প্রিটেস্টের মধ্যেই পুরো সিলেবাসটা আমরা আবার একটা ভালোভাবে রিভিশন দিয়ে ফেলবো। হ্যাঁ, ফার্স্টে আমরা লেনদেন সম্পর্কে জানবো। লেনদেন বলতে কি বোঝায়? লেনদেন হলো আদান প্রদান বা গ্রহণ ও দান, মানে একটি পক্ষ প্রদান করবে আর একটি পক্ষ গ্রহণ করবে, একটি পক্ষ সুবিধা দিবে আর একটি পক্ষ সুবিধা নিবে।
নিবে।
হ্যাঁ, তো এক পক্ষ হলো দাতা আর এক পক্ষ হলো গ্রহীতা, আর যেটাকে আমরা বলে থাকি একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ ক্রেডিট।
গ্রহীতা। ক্রেডিট।
আর এইটাকে বলা হয় লেনদেনের দ্বৈত সত্তা। কি বলা হয়?
দ্বৈত সত্তা।
দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা মানে কি? দুইটি পক্ষ। হ্যাঁ, দ্বৈত সত্তা মানে দুইটি পক্ষ, একটা পক্ষ দিবে আর একটা পক্ষ নিবে, একটা পক্ষ দাতা আর একটা পক্ষ গ্রহীতা, একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ Credit, বিভিন্নভাবে বলা যেতে পারে।
দুটি পক্ষ। নিবে। গ্রহীতা। একটা পক্ষ ডেবিট আর একটা পক্ষ credit.
ঠিক আছে। আচ্ছা, তো লেনদেনে আমাদের এই হিসাব সমীকরণটা ভালোভাবে শিখতে হবে, কারণ এখান থেকে এমসিকিউতেও আসবে আবার সৃজনশীলেও আসবে। তো হিসাব সমীকরণটা কি? লেনদেনের হিসাব সমীকরণটা হচ্ছে A equal to L plus OE, A equal to L plus OE।
L plus O
হ্যাঁ, বসো একটু বসো, এখন শুধু দেখো। হ্যাঁ, তাহলে হিসাব সমীকরণটা কি?
plus O
A equal to L plus OE।
O
এখানে কেউ যদি শুধু ও দেয়, মানে ই দেয়, তাহলেও হবে। কোনো কোনো বইয়ের মধ্যে দেখবা আছে A equal to L plus E, তো ই দিলেও হবে, ও ই দিলেও হবে, অসুবিধা নেই।
E.
তাহলে এটাকে বলা হয় হিসাব সমীকরণ। তাহলে হিসাব সমীকরণটা কি?
A equal to L plus O E.
A equal to L plus OE।
E.
Fine. এবার হিসাব সমীকরণ আরেকটা আছে যেটাকে বলা হয় বর্ধিত হিসাব সমীকরণ। বর্ধিত হিসাব সমীকরণটা হলো A equal to L plus, তো এখানেও এ ছিল, এল ছিল, এখানেও আছে। এই ও ইটা ভেঙে কয়টা হয়ে গেছে?
চারটা।
চারটা। বর্ধিত হিসাব সমীকরণে ও ই মানে মালিকানা সত্ত্বটা ভেঙে কয়টা উপাদান হয়েছে?
চারটা।
চারটা উপাদান। চারটা উপাদান কি কি?
C plus R minus C X minus D.
আচ্ছা, এখানে C plus R minus C X minus D। C হলো ক্যাপিটাল বা মূলধন, আর আর হলো রেভিনিউ বা আয়, আর ইএক্স হলো এক্সপেন্সেস মানে খরচ বা ব্যয়, আর ডি হচ্ছে ড্রয়িংস বা উত্তোলন।
মূলধন। রেভিনিউ বা আয়। উত্তোলন।
ঠিক আছে। আচ্ছা, তো বর্ধিত হিসাব সমীকরণটা আমরা আবারও একটু দেখি। A equal to L plus C plus R minus C X minus D।
C X D.
এখানে কেউ যদি কোনোটা আগে পরে করে তাতে অসুবিধা নেই, কিন্তু প্লাস মাইনাসটা ঠিক থাকতে হবে।
ঠিক আছে? আচ্ছা, এবার এখানে একটু চিত্রটা দিয়ে আমরা ভালোভাবে একটু কনসেপ্টটা ক্লিয়ার করি। হিসাব সমীকরণটা কি? হিসাব সমীকরণ দেখো, A equal to L plus OE। তো এটা কিসের মতো দেখা যায়? দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ভেরি গুড, তোমরা পারছো। আর কয়দিন পরে অন্যরা এটা পারবো না, কারণ ডিজিটাল দাঁড়িপাল্লা হইতে হইতে এগুলো তো এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে। আচ্ছা, হিসাব সমীকরণটা কি? A equal to L plus OE।
L plus O E.
তো হিসাব সমীকরণ আমরা পরিবর্তন আগেও পড়েছি, আবারও পড়ব, কিন্তু তোমরা এই জিনিসটা মাথায় রাখবা যে দাঁড়িপাল্লাটার একটার মধ্যে আছে এ, আরেকটার মধ্যে আছে,
L plus O E.
হ্যাঁ, তো এখানে এইটার মধ্যে যদি বাড়ে তাহলে সমান সমান রাখতে হলে এটার মধ্যে কি করতে হবে? বাড়াতে হবে। এটার মধ্যে যদি কমে তাহলে সমান সমান রাখতে হলে এটার মধ্যেও কমাতে হবে।
কমাতে হবে।
তাহলে তোমরা এটা তো সহজেই মাথায় রাখা যায় যে এ প্লাস হলে এখানেও কি হবে?
প্লাস হবে,
এ মাইনাস হলে এখানেও মাইনাস হবে।
মাইনাস হবে।
কিন্তু আজকে গত ক্লাসেও তোমরা অনেকেই উল্টাপাল্টা অ্যান্সার দিয়েছো যে এ মাইনাস এল প্লাস, অনেকেই বলছো এ প্লাস এল মাইনাস। তাহলে হবে এই পাশে প্লাস, এই পাশে যদি বাড়ে আমাদের এই পাশেও ঠিক ততটুকুই বাড়াইতে হবে।
এই পাশেও বাড়বে, বাড়বে।
এই পাশে যদি কমে তাহলে এই পাশেও ঠিক ততটুকু কি করতে হবে? হ্যাঁ, কমাইতে হবে। তাহলে কি হবে? সমান সমান হবে, তাই না? আচ্ছা, তাহলে এ দ্বারা কি বোঝায়?
সম্পদ।
সম্পদ। আর এল দ্বারা কি বোঝায়?
লায়াবিলিটি।
দায়। ওই দ্বারা কি বোঝায়?
খরচ।
মালিকানা সত্ত্ব। ঠিক আছে? তাহলে এবার আমরা উদাহরণে যাই। উদাহরণ আমরা একদম শুরু থেকে ধরবো, দেখি। এই যে আবার কথা কথা না, একদম প্লিজ একদম মনোযোগ দাও।
স্যার, এর দ্বারা কি বোঝায়?
এল দ্বারা দায়, এল দ্বারা কি বোঝায়?
দায়।
দায়, যেটা আমাদের দিতে হবে। কেউ আমাদের কাছে যদি টাকা পায় সেটাকে কি বলা হয়?
ব্যয়।
দায় বলা হয়। আচ্ছা, তাহলে আমি একদম শুরু থেকে হিসাব সমীকরণ ধরি। এক নম্বরে
বাবা।
বেতন প্রদান 1000 টাকা। দেখো মিকা, বেতন প্রদান 1000 টাকা, তাহলে এটা হিসাব সমীকরণে কি হবে?
A plus A minus.
A plus A
A minus. E minus.
A minus.
A minus. আচ্ছা যাই হোক, একটা জাহান্নামী উত্তর দিয়ে দিছো। বেতন প্রদান, শোনো তোমাদের বারবার বলতেছি, কিন্তু যদি তুমি না ধরতে পারো তাহলে তোমার শিখাটা আর হয়ে উঠবে না, কারণ আমাদের তো সামনে আগাইতে হবে।
পড়াশোনা তো এটাই তো বলছি,
Sir, A minus O
A minus O minus, very good.
এটাই তো বলছি।
আচ্ছা আমি বুঝাই দিই না, ইয়ে আমাকে বলছি।
আমাদের যদি টাকা কখনো আমাদের কাছ থেকে টাকা যায়, এখন লিখবা না, এখন শুধু বুঝবা, আমাদের কাছ থেকে যদি টাকা যায়, টাকা যদি আমাদের কমে যে কোনো কারণে, তাহলে কি হবে?
A minus.
A minus. টাকা যে কোনো কারণে কমলে এ মাইনাস, টাকা যে কোনো কারণে যদি বাড়ে তাহলে A plus.
Minus. A plus.
Clear? তাহলে টাকা কমলেই এ মাইনাস আর বাড়লেই এ Plus.
Plus.
এটা খুবই কমন একটা উপাদান, এটা প্রায় এন্ট্রি থাকে। তাহলে এটা গেল। তাহলে বেতন আমরা প্রদান করতেছি, তাহলে টাকা বাড়তেছে না কমতেছে?
কমতেছে।
তাহলে কি হবে? এ Minus, এ মাইনাস।
Minus.
আর বেতনটা কিসের মধ্যে পড়ে? খরচ, তাহলে ওই Minus.
খরচ। Minus.
এবার 2 নম্বর কমিশন প্রাপ্তি,
A plus E plus.
commission দাঁড়াও নিয়ে গিয়ে কমিশন প্রাপ্তি 1000, এটা হিসাব সমীকরণ কি হবে?
A plus E plus.
A plus O E plus.
E plus.
Commission প্রাপ্তি 1000 টাকা, টাকা পাইতেছি, পাইতেছি হইলেই এ Plus, আর কমিশন প্রাপ্তি এটা হলো আয়, আয় হইলে ও ই Plus.
Plus. Plus.
তাহলে এখানে দুইটা জিনিস মাথায় রাখবো তোমরা, সেটা হলো টাকা পাওয়া গেলেই এ প্লাস আর টাকা গেলেই এ minus.
A minus.
আর যদি খরচ হয়, খরচ হলে ওই মাইনাস, আর যদি আয় হয়, আয় হইলেই।
Minus. O E plus.
তাহলে দেখবা আমাদের একদম ম্যাক্সিমাম এন্ট্রি থাকে কি, হয় টাকা আসে না হলে যায়, টাকা আসে না হলে যায়, আর না হলে আয় হয় না হলে ব্যয় হয়, এরকম বেশিরভাগ এন্ট্রি।
যায়।
তাহলে টাকা আসলেই এ প্লাস, আর টাকা গেলেই এ মাইনাস, আয় হইলে ওই Plus আর ব্যয় হইলে ওই Minus.
Minus. Plus. Minus.
আর মূলধন আর উত্তোলন বেশি থাকে? থাকে না। তাহলে বেশিরভাগ এন্ট্রি থাকে কি দিয়া? আয় ব্যয় দিয়া। তাহলে মনে রাখবো সহজেই। আচ্ছা সানাম বলো তো, আয় হইলে কি হবে? ওই প্লাস না মাইনাস? ওই প্লাস, হ্যাঁ, আয় হইলে ওই Plus আর ব্যয় হইলে ওই।
Plus. Minus.
তাহলে এবার আরেকটু উদাহরণ দেই, সেটা হলো মজুরি প্রদান 1000 টাকা,
A minus O minus.
A minus ওই মাইনাস।
O minus.
আচ্ছা তারপরে ধরো পণ্য ক্রয় 1000 টাকা,
A minus O minus.
A minus O minus.
A minus
O minus.
O minus.
ওই মাইনাস, ভেরি গুড। আচ্ছা দেখো এখানে আমরা যে লেনদেনগুলো লিখেছি এগুলোর হিসাব সমীকরণ এখন লিখবো। হ্যাঁ, আমি যাকে ধরবো সে বলবা। পণ্য ক্রয় 5000 টাকা, এটা হিমিকা বলো, এটা হিসাব সমীকরণ কি হবে?
A O E minus.
বুঝি নাই?
A minus O E minus.
A minus,
O E minus.
এটা যে হয় নাই, এটা যে হয় নাই এরকম কেউ আছো?
না।
আচ্ছা, সবাই একমত? তো সবাই একমত হইলে ঠিক আছে, ওর অ্যান্সারটাও ঠিক আছে।
হ্যাঁ।
পণ্য ক্রয় এটা কিসের মধ্যে পড়ে?
খরচের মধ্যে।
খরচ বা ব্যয়। ব্যয় হইলে ওই মাইনাস।
মাইনাস।
আর পণ্য ক্রয় করতেছি, এখানে নগদে ক্রয় না বাকিতে ক্রয়?
নগদে।
কোনো কিছু যেহেতু বলা নাই তার মানে নগদে ক্রয়, তাহলে টাকা কমতেছে, এ মাইনাস।
মানে নগদ।
মাইনাস।
ক্লিয়ার? ফাইন। এবার 2 নম্বর, পণ্য বিক্রয় 5000 টাকা, এটা আনিসে বলো। পণ্য বিক্রয় 5000 টাকা,
A plus O E plus.
A plus ওই, দেখো ঠিক এটার কিন্তু উল্টা, আমরা এন্ট্রিটা দেখলেও বুঝতে পারি উল্টা, কিন্তু আমরা বুঝে বুঝে উত্তরটা দিব।
Plus.
পণ্য বিক্রয় করতেছি, আয় হইতাছে, আয় হইলে ওই কি হবে?
Plus. Plus.
Plus. আর বিক্রয় করতে টাকা বাড়তেছে, তাহলে এ কি হবে?
Plus.
Plus. ঠিক আছে না? আচ্ছা, এবার 3 নাম্বার, বাকিতে পণ্য ক্রয় 5000 টাকা, এটা মিল আছে 1 নম্বরের সাথে, তাই তো? এখানেও আছিল পণ্য ক্রয়, এখানেও আছে পণ্য ক্রয়। পণ্য ক্রয় মানে কি? আয় না ব্যয়?
ব্যয়।
ব্যয়, ভেরি গুড। ব্যয় হলে কি হবে?
A minus.
O E minus.
ব্যয় থাকলে কি হবে?
O E minus.
ওই মাইনাস। আচ্ছা, তাহলে ওই মাইনাস হইলো। এখন আমরা যে ক্রয় করে আমরা কি টাকা দিতেছি না বাকি আছে?
না, বাকিতে।
যখন আমরা টাকা দিয়ে দিব তখন কি হবে? এ মাইনাস। আর এখানে কি আছে?
বাকিতে।
বাকি আছে। তাহলে বাকিতে পণ্য ক্রয় করলে ওই মাইনাস আর এল প্লাস, এল প্লাস, কারণ কি আমাদের টাকাটা দিতে হবে, হ্যাঁ, পরিশোধ করতে হবে।
প্লাস হবে।
আচ্ছা, এবার 4 নম্বর, বাকিতে পণ্য বিক্রয় 5000 টাকা। বাকিতে পণ্য বিক্রয়, বিক্রয় করলে আয় না ব্যয়?
বিক্রয়। I.
আয়, আয় হইলে ওই কি হবে?
ওই প্লাস।
ওই প্লাস। এখন দেখো বিক্রয় থাকলে আয় ওই প্লাস, আর নগদে বিক্রয় করে থাকলে হবে এ প্লাস। যদি আমরা বাকিতে বিক্রয় করে থাকি তাহলে কি হবে?
L minus.
হ্যাঁ না, বাকিতে বিক্রয় করলেও এ প্লাস।
A minus. তো হবে না।
এখন বাকিতে বিক্রয় করলে যে এ প্লাস হবে, এই একটা কি বাড়তাছে? দেনাদার।
ও।
বাকিতে বিক্রয় করলে আমাদের কোন এ বাড়তাছে?
দেনাদার।
দেনাদার বা প্রাপ্য হিসাব। আর যদি নগদে বিক্রয় করি তাহলে নগদ টাকা বাড়তেছে, যদি আমরা চেকে বিক্রয় করি তাহলে ব্যাংকে টাকা বাড়তেছে।
ব্যাংকে টাকা বাড়তেছে।
তার মানে যেভাবে আমরা বিক্রয় করি, যেভাবেই নগদে, বাকিতে, চেকে, বিলে, যেভাবেই বিক্রয় করি ওই প্লাস এ প্লাস।
A plus.
কিন্তু ক্রয়ের সময় বাকিতে ক্রয় করলে কি হবে?
L plus.
কিন্তু বিক্রয়ের সময় যেভাবে বিক্রয় করো অ্যান্সারটা সেম।
A plus.
খেয়াল করছো? যেভাবে নগদে বিক্রয় করলেও এ প্লাস ওই প্লাস, বাকিতে বিক্রয় করলেও এ plus ওই plus, চেকে বিক্রয় করলেও A plus ওই প্লাস।
A plus O plus. A plus O
ক্লিয়ার? এবার 5 নম্বরে, এটা তোমরা অনেকেই ভুল করো। যেমন ক্রয় থাকলে আমরা ব্যয় ধরি ওই মাইনাস, কিন্তু কোনো সম্পদ যদি ক্রয় করা হয় হ্যাঁ, Right.
A plus সম্পদ A plus A minus.
এখানে আসবাবপত্র ক্রয় করতেছি, আসবাবপত্রটা হলো সম্পদ, তাহলে এটা বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে।
বাড়তেছে। তাহলে আসবাবপত্র বাড়তেছে, এই জন্য এ প্লাস। আর নগদ টাকা বাড়তেছে না কমতেছে?
চলে যাচ্ছে।
কমতেছে, তাহলে এ কি হবে?
মাইনাস।
মাইনাস। বুঝছো সবাই? তাহলে বাকিতে যদি আসবাবপত্র ক্রয় করা হয় তখন কি হবে? যেভাবে আমরা আসবাবপত্র ক্রয় করি, আসবাবপত্র তো বাড়তেছে না,
A plus A plus A plus A plus হয় স্যার।
A plus A plus
দিলাম এ প্লাস।
L plus
এখন বাকিতে যে আমরা আসবাবপত্র কিনতেছি টাকাটা আমাদের দিতেই হবে না,
L plus L plus.
L plus L plus.
L plus. ওকে, আগে বলতে পারো না, আমি বলতে গেলে তখন ঠিক মনে পড়ে।
কখন থেকে এল প্লাস চিল্লাইতাছি।
হ্যাঁ, ভেরি গুড, পারছো ভালো। বাকিতে আসবাবপত্র ক্রয়, তাহলে এটা কি হবে? A plus L plus.
A plus L plus.
এইবার লাস্ট, বাকিতে আসবাবপত্র বিক্রয়, বাকিতে আসবাবপত্র বিক্রয় করলে কি হবে?
O E plus A plus.
হ্যাঁ,
O E plus A plus.
এখানে বাকিতে বিক্রয় করতেছি, দেনাদার বাড়তেছে, আর আসবাবপত্র চলে যাইতেছে এ মাইনাস।
A plus. নাই।
দেখো এই আসবাবপত্র ক্রয় করলে এ প্লাস এ মাইনাস, আর বিক্রয় করার সময়ও এ প্লাস A minus.
যাইতেছে না। ও আছে। A plus A minus.
যদি কোনো সম্পদের নাম না থাকে তখন বিক্রয় থাকলে ওই প্লাস, ঠিক আছে। আর সম্পদের নাম থাকলে যেটা আমরা বিক্রয় করতেছি সম্পদটা কমে যেতেছে, এই জন্য কি হবে? এ Minus.
Minus.
আর আমরা যে বিক্রয় করতেছি, হয় আমরা টাকা পাইতেছি, টাকা পাইলে নগদ এ প্লাস, যদি বাকিতে বিক্রয় করি তাও তো আমরা টাকা পরবর্তীতে পাবো, দেনাদার।
পাবো।
দেনাদার কিসের মধ্যে পড়ে? সম্পদ, এই জন্য এ প্লাস।
সম্পদের মধ্যে।
দেখো তো এখানে সব হিসাব সমীকরণ পারবা কিনা?
ইয়েস।
পারবা?
জি।
কোনো প্রশ্ন? কোনো প্রশ্ন নাই? না থাকলে।